জনগণের দল বিএনপি এবং এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব দেশনায়ক তারেক রহমান এই পরিস্থিতিতে উনি ওনার জন্মদিনটি পালন কথা মনে করতেছে আমার এই মুহূর্তে সম্ভব না, এটা খুবই খুবই একটা মানবিক কাজ হবে না। বিদায় জনগণের দিক তাকিয়ে, সে ছাত্র জনতার দিক তাকিয়ে, জনগণের যে সমস্ত নেতাকর্মীরা আজকে আহত, রক্তাক্ত এবং কান্নার রোল প্রতিটি ঘরে ঘরে, সেই মুহূর্তে উনি একটি এরকম একটা সুন্দর ডিসিশন নিয়েছিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তারেক রহমান বাংলাদেশের, বাংলার রাখাল রাজা, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, যিনি জেড ফোর্সের অধিনায়ক এবং রাজপথে এবং মাঠ পর্যায়ে যিনি মুক্তিযুদ্ধ করেছেন, ওনার সন্তান বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান তারেক রহমান বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা যাকে বলা হয় বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান। যেখানে গাথা আছে জনগণ, যেখানে গাথা আছে জনগণের ভালোবাসা, যেখানে জড়িত আছে জনগণের মায়া মমতা ও ভালোবাসা, সেই একটি পরিবার, সেই পরিবারটি হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবার। সেই পরিবারের সন্তান জনাব তারেক রহমান, উনি বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আজ যে প্রশ্নটি করেছেন, 20 তারিখ ওনার জন্মদিন, 20শে নভেম্বর ওনার জন্মদিন। সে উপলক্ষে ওনার পক্ষ থেকে, ওনার পারিবারিক পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে যে বিবৃতিটি আমরা শুনেছি, যে কথাটি আমরা শুনেছি, উনি এ বছর কোনো নেতাকর্মী এবং কোনো পর্যায়ে উনি ওনার জন্মদিনটি অনুষ্ঠানটি পালন করবেন না, বরং না করার জন্য সবাইকে অনুরোধ করেছেন। দেখেন, যে পরিবারের সাথে বাংলাদেশের কোটি কোটি মানুষের ভালোবাসা, মায়া, মমতা, আবেগ জড়িত, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, কোটি কোটি মানুষের ভালোবাসা, আবেগ, মায়া, মমতা, হৃদ্রতা, জনপ্রিয়তা এই পরিবারের সাথে জড়িত। দেখেন, উনি এমনই একটি সময় এই সিদ্ধান্তটি নিয়েছেন যে সময় বাংলাদেশের মানুষ ভালো নাই। গত 17টি বছর এই বাকশালী শাসন, খুনি হাসিনার শাসনে জর্জরিত বাংলাদেশের প্রতিটি রাজপথ, বাংলাদেশের প্রতিটি গ্রাম অঞ্চল, বাংলাদেশের প্রতিটি ঘর, বাংলাদেশের প্রতিটি বাড়ি, বাংলাদেশের প্রতিটি মানুষ সেই যুদ্ধ বিধ্বস্ত অবস্থায়, সেই যুদ্ধ বিগ্রহ অবস্থা থেকে ছাত্র জনতার আন্দোলন যখন তীব্র পর্যায়ে, তখন বারবার প্রতিদিন ওনার ভাষণ, ওনার বক্তব্য আমাদের হৃদয়কে স্পর্শ করেছিল, যার কারণে কোটি কোটি নেতা কর্মী আমরা সেদিন মাঠে ছিলাম।
আপনাদের মনে রাখতে হবে, যেদিন ওনারা যারা কিছু ছাত্র নেতৃবৃন্দরা যখন ওনাদেরকে বাধ্য করে বিবৃতি দেওয়া হয়েছিল এই বাকশালী সরকারের প্রশাসনগণ, তখন কিন্তু রাজপথে সেদিন জুমার নামাজ পড়ে আমরা বেরিয়ে এসেছিলাম। তখন কিন্তু 100 লোক, 100-রও বেশি নেতাকর্মী বিএনপির শহীদ হয়েছিল। সেদিন থেকে উঠান করেছিল বাংলাদেশের সেই ছাত্র জনতার আন্দোলন। সেই শুক্র, শনি, রবি বাংলাদেশে এমন পর্যায়ে আন্দোলন হয়েছিল যে আন্দোলনে আবার কিছু ছাত্ররা, যাদেরকে ওনারা ওই প্রশাসন যারা মনে করেছিল আমরা মনে হয় এদেরকে কন্ট্রোল করতে পেরেছি, কিন্তু যখন কন্ট্রোল করতে পারে নাই, ওনারা আবার রাজপথে বেরিয়ে এসেছিল আমাদের পাশে, জনগণের পাশে, ছাত্র জনতার পাশে। আন্দোলন তীব্র পর্যায়ে রূপ নিয়েছিল। সারা বাংলাদেশে 2500-র মতো নেতাকর্মী ছাত্র জনতা শহীদ হয়েছিল এবং হাজার হাজার নেতাকর্মী আজও পঙ্গু, হাজার হাজার নেতাকর্মী আজও কাঁদতেছে, হাজার হাজার নেতাকর্মীর শরীর থেকে রক্ত ঝরতেছে, হাজার হাজার নেতাকর্মীর ঘরে এখনো কান্নার রোল। আজকে এই মুহূর্তে, আজকে এই পর্যায়ে জনগণের নেতা, জনগণের দল বিএনপি এবং এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব দেশ নায়ক তারেক রহমান এই পরিস্থিতিতে উনি ওনার জন্মদিনটি পালন কথা মনে করতেছে আমার এই মুহূর্তে সম্ভব না, এটা খুবই খুবই একটা মানবিক কাজ হবে না। বিদায় জনগণের দিক তাকিয়ে, সে ছাত্র জনতার দিক তাকিয়ে, জনগণের যে সমস্ত নেতাকর্মীরা আজকে আহত, রক্তাক্ত এবং কান্নার রোল প্রতিটি ঘরে ঘরে, সেই মুহূর্তে উনি একটি এরকম একটা সুন্দর ডিসিশন নিয়েছিলেন। সেই ডিসিশনটি মানুষের ভালোবাসা আজকে প্রতিটি ঘরে ঘরেই আলোচনা হচ্ছে। তারেক রহমান আসলেই জনগণের নেতা। তারেক রহমান যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেরকম জনগণের নেতা ছিল, সাধারণ একটি মেজর ছিল, সেই মেজর থেকে যে একটি ডিক্লারে সারা বাংলাদেশে কোটি কোটি নেতাকর্মী, সারা পৃথিবীতে সারা পড়েছিল, কোটি কোটি নেতাকর্মী বেরিয়ে এসেছিল মুক্তিযুদ্ধে। ঠিক ওই যে শেখ মুজিবের শাসন, শেখ মুজিবের বিশাল নেতৃত্ব, বড় বড় ওয়াশকোট পরা, কালো কোট পরা, যে বড় বড় বিশাল লিডারশিপদের একটা বহর, যখন তোরা পালিয়ে গিয়েছিল ভারতে, তখন কিন্তু মেজর জিয়াউর রহমান ওনার একটা ডিক্লারে বাংলাদেশের মানুষ আবার উজ্জীবিত হয়েছিল এবং এনার্জি পেয়েছিল, মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। আজকে দেখেন এই অবস্থায় বিপ্লবের ভিতরে যে একটি সরকার গঠিত হয়েছে, আমি এত দূর গভীরে যাব না, তবে আমি আপনাদের মাধ্যমে ওনাদেরকে বলবো, দয়া করে এই যে সমস্ত নেতাকর্মীরা, যে সমস্ত ছাত্র জনতা আন্দোলন করতে গিয়ে কেউ পা হারিয়েছে, হাত হারিয়েছে, চোখ হারিয়েছে, অনেকের মানে পাগলের মতো প্রায় অবস্থা এখনো কাঁদতেছে, দয়া করে আপনারা পতাকা নিয়ে ব্যস্ত থাকবেন না।
গাড়িতে পতাকা নিয়ে ব্যস্ত থাকবেন না। আপনারা বড় বড় কথা বলেন ঠিক আছে, উন্নয়নের কাজ করেন সেটাও ঠিক আছে, কিন্তু ওনাদের দিকে দয়া করে ওই সমস্ত আহত নিহত পরিবারের দিকে, আহত নেতাকর্মীর দিকে একটু তাকান। এই সমস্ত পতাকা নিয়ে যারা ঘুরতেছেন জনাব উপদেষ্টাগণ, আপনাদের প্রতি জনগণের ভালোবাসা আছে, আপনাদের প্রতি জনগণের দোয়া আছে, আরও থাকবে। দয়া করে একটু ওনাদের দিক তাকান। আজকে দেখেন জনগণের নেতা তারেক রহমান স্যার যে ডিসিশন নিয়েছেন, এটা তো আপনাদের মতো লোকের মনে হয় কি সম্ভব হবে কি হবে না জানি না, তবে আপনারাও ওনার মতো এরকম একটি সুন্দরভাবে ডিসিশন নেন, জনগণের পক্ষে থাকেন এবং ছাত্র জনতার পক্ষে থাকেন, জনগণের ভালোবাসাকে অর্জন করার চেষ্টা করেন এবং অল্প খুব শীঘ্রই জনগণের দ্বারা নির্বাচিত গণতন্ত্রের ভাষায় জনগণের দ্বারা নির্বাচিত একটি সরকারের হাতে আপনারা ক্ষমতা হস্তান্তর করবেন। এটা সকলের পক্ষ থেকে আপনাদের নিকট আমার অনুরোধ এবং দাবি। ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ আপনাকে।